বিশেষ করে হচ্ছে যারা হচ্ছে টোন মানে গ্যাস ফি যারা দেয়, ধরেন কোনো একটা প্রজেক্ট আসলো, তো আসার পরে আমাদেরকে সাজেস্ট করে জিরো পয়েন্ট জিরো ফাইভ এর একটু ট্রানজ্যাকশন থাকে, ওই ট্রানজ্যাকশনটা কমপ্লিট করার জন্য। তো আমরা কি করি, এই ট্রানজ্যাকশনগুলো কমপ্লিট করি না। তো এই মেইন ট্রানজ্যাকশনগুলো যদি আমরা কমপ্লিট করি, তো সেই ক্ষেত্রে হয় কি, যখন এয়ারড্রপ দেয় ওরা আমাদের যে টোনের যে ট্রানজ্যাকশনটা থাকে ওটা কিন্তু আমাদেরকে ওরা পে করে দেয়। প্লাস হচ্ছে আমরা কি পাই, যখন কেটিজেন থেকে আমি কাজ করছিলাম কিছুদিন, তো কেটিজেন থেকে জাস্ট আমার দুইটা টোকেন দিছিল। তো আমার পাশে একটা বড় ভাই ছিল, সে হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ এর ট্রন ট্রানজ্যাকশন করছিল, সে পাইছিল পঁচিশটা টোকেন, ঠিক আছে। চার পাঁচ দিন কাজ করছিল, জাস্ট চার পাঁচ দিন কাজ করছিল, পঁচিশটা টোকেন পাইছে। কেন পাইছে? সে zero point five ton transaction করছে, এই জন্য সে পাইছে। এখন কেটিজেনের প্রাইস ছিল কি ওয়ান পয়েন্ট টু জিরোর মতো উঠছিল, মানে একটা টোকেনের প্রাইস এক ডলার বিশ সেন্টের কাছাকাছি গিয়েছিল। এখন বর্তমানে ডাউনে চলে গেছে, কিন্তু ওই সময় প্রাইসটা ছিল। তো ও ট্রানজ্যাকশনে কত লাগছিল? দুই ডলারের মতো লাগছিল। আর দুই ডলার ট্রানজ্যাকশন করে সে পাইছে কত? সে পাইছে প্রায় মনে করেন যে পঁচিশটা টোকেনে প্রায় সাতাশ সাতাশ ডলারের মতো। তো এখানে আরেকটা কথা হচ্ছে, আপনারা যেমন হ্যামস্টারে অনেকে কাজ করছে, হ্যামস্টার কি করছে, আমাদেরকে বাস দিছে সবাই। মোটামুটি যারা ওল্ড ছিল, রেফার টেফার করছে ভালো, তারা কিন্তু পেমেন্ট পাইছে। কিন্তু আদৌ আমরা কিন্তু এরকমটা চাইনি। হ্যামস্টার থেকে আমরা ভাবছিলাম ভালো কিছু দিবে, ওরা কিন্তু কোনো ট্রানজ্যাকশন নিয়ে আসে না। মানে গেমের ইউজার এত হয়ে গেছে যে ওরা যে আপনাদের টোকেন গুলা দিছে, এটাই অনেক কিছু দিছে, ওইটা নিয়ে সন্তুষ্ট থাকা লাগবে আমাদের। কিন্তু আপনাদের তো ওইটা মাথায় রাখতে হবে যে সব প্রজেক্ট আসলেই যে আপনি কাজ করবেন এরকম কিন্তু না। কিছু কিছু প্রজেক্ট আছে যেগুলোতে হচ্ছে আপনার অনেকেই মানে ইউজার কম, তো এই কিছু কিছু ইউজার কমের কারণে আমরা পেমেন্ট গুলো কিন্তু খুব বেশি পাই। যেমন ডক্স থেকে ভালো একটা পেমেন্ট পাইছে মানুষ। তো এরকমই আর একটা প্রজেক্ট আছে, যে প্রজেক্টটা হচ্ছে আপনারা হয়তো অনেকেই জানেন, অনেকেই হয়তো বা জানেন না। তো ওই প্রজেক্টটার নাম হচ্ছে Cat Gold Miner, ঠিক আছে। তো Cat Gold Miner হচ্ছে আপনার কিভাবে কাজ করবেন, তো ফার্স্ট অফ অল হচ্ছে আমার যে আপনি যে ভিডিওটা দেখতেছেন, ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার টেলিগ্রামের লিঙ্ক দেওয়া থাকবে, অথবা আমি পিন কমেন্টে আমার টেলিগ্রামের লিঙ্ক দেওয়া থাকবো। আর ভিডিও তো হচ্ছে আমি ইউটিউবে দিব, টিকটকে দিব। তো হচ্ছে আপনারা ওইখান থেকে আমার টেলিগ্রাম লিঙ্কটা কানেক্ট করবেন। কানেক্ট করার পরে হচ্ছে আমার টেলিগ্রামে জয়েন করবেন। টেলিগ্রামে জয়েন করলে হইব কি, আপনার যে আমি যে মানে পার্সোনালি আমি যে অ্যাপসগুলো বা যে বটগুলো আপনাদেরকে রেকমেন্ড করবো, সেগুলো হচ্ছে আপনার মোটামুটি ভালো পরিমাণের পেমেন্ট দিবে। এন্ড হচ্ছে এগুলা তেমন বেশি ভাইরাল হবে না বা তেমন বেশি ভাইরালও না, কারণ বর্তমান সময় টিকটকে যে হ্যামস্টার ইয়েস কয়েন যারা মাইনিং করতেছে বা মানে অলরেডি হ্যামস্টার তো লঞ্চিং হইতেছে কালকে, তো ওইটা থেকে কিন্তু আমরা বেশি কিছু পাইতাছি না, ঠিক আছে। তো এরকম সিক্রেট কিছু টেলিগ্রাম বট আমাদের খুঁজে বের করা লাগবে, যেগুলো থেকে ভালো পরিমাণের একটা পেমেন্ট আমরা পাবো, ঠিক আছে। তো সেই জন্য তোমাদের ভাই আছে তোমাদের মাঝখানে, তোমরা জাস্ট কি করবা, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা এন্ড হচ্ছে আমার টেলিগ্রামে জয়েন হবা, ঠিক আছে। এখানে আমি প্রতিদিন যে সকল বট গুলাতে ভালো পেমেন্ট দিবে এন্ড হচ্ছে যে সকল মানে নিত্য নতুন যত ধরনের প্রয়োজনীয় জিনিসপত্র লাগে বা যা যা করতে হয় সবকিছু আমার টেলিগ্রামের মধ্যে আপডেট আমি জানাই দিই, ঠিক আছে। তো সেক্ষেত্রে তোমরা কি করবা, আমার টেলিগ্রামে জয়েন হবা। টেলিগ্রামে জয়েন হওয়ার পরে আমি বটের লিঙ্কটা দিয়ে দিব, ওইখান থেকে তোমরা জয়েন করবা। তারপরে কি করবা দেখো, এখানে হচ্ছে এখানে তিনটা ইয়ে থাকবে টোনের, তুমি যদি টোন সাপোর্ট করে খেলতে চাও টোন সাপোর্ট করতে পারবা, তুমি যদি বিটগেটের সাপোর্ট নিতে চাও বিটগেটে নিতে পারবা। অ্যান্ড বিএনবি, বিএনবি তো আমরা সবাই জানি যে একটা বিএনবি টোকেনের প্রাইস বর্তমানে হচ্ছে প্রায় পাঁচশো সত্তর ডলার প্লাস, কারণ বিএনবি বাইন্যান্সের মানে বাইন্যান্সের নিজস্ব টোকেন, বিএনবিটা হচ্ছে বাইন্যান্সের নিজস্ব টোকেন, ঠিক আছে। তো বিএনবি সার্ভার করে তোমরা খেলতে পারবা। তো আমি নর্মালি বলি যে তোমরা বিটগেট ওয়ালেটের সাপোর্টে খেলো, কারণ বিটগেট ওইটা থেকে ভালো একটা অ্যানাউন্সমেন্ট করছে, ঠিক আছে। তো এখানে জয়েন হয়ে যাবা। তো জয়েন হওয়ার পরে একটু লোডিং নিবে, ঠিক আছে। তো লোডিং নেওয়ার পরে এখানে কাজগুলো হচ্ছে কি, তেমন বেশি কাজ নাই, তোমরা জাস্ট মাইনিং করবে, এখানে লেভেলগুলো আপডেট করবা, ঠিক আছে। এখানে ফার্স্ট অফ অল ঢোকার পরে তোমাদের একটা স্লট ওপেন থাকবে, ঠিক আছে। তোমরা একটা slot first of all coin collect করে এভাবে আস্তে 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 সবগুলা স্লট ওপেন করবা, ঠিক আছে। তো এখানে দেখো আমার কয়েন আছে কত, বিরানব্বই পয়েন্ট সেভেন্টি ফোর বিলিয়ন, ঠিক আছে, গোল্ড মাইনারে। এখানে রেফার আছে, রেফার সিস্টেম আছে, তো রেফার সিস্টেম করতে পারবা। ইনভাইট ফ্রেন্ড, মানে ইনভাইট ফ্রেন্ড যদি তুমি করো সেক্ষেত্রে তোমার হবে কি, ম্যাক্সিমাম সময় এগুলার যে বটগুলো আসে এগুলো রেফার সিস্টেমের একটা ইনকাম খুব ভালো থাকে, যেটা থেকে তুমি রেফার করে ভালো একটা ইনকাম করতে পারবা, ঠিক আছে। তারপরে দেখো এখানে আসার পরে তুমি অনেকগুলো টাস্ক পাই যাবা, যে টাস্কগুলো পূরণ করলে এখানে তুমি অনেকগুলো কি কালেক্ট করতে পারবা। ওরা অ্যানাউন্সমেন্ট করছে এখানে যে তোমার মাস্ট বি কি থাকাই লাগবে, তুমি যত বেশি কি কালেক্ট করতে পারবা তত বেশি তুমি এখান থেকে প্রফিটেবল বা ওইখান থেকে তুমি ভালো একটা প্রফিট ইনকাম করতে পারবা। এখন কি তুমি কিভাবে কালেক্ট করবা, যে দেখো এখানে অনেকগুলো টাস্ক আছে ওদের, যে টাস্কগুলো যদি তুমি পূরণ করো তাহলে এখান থেকে অনেকগুলো ইয়ে পাবা, ঠিক আছে, অনেকগুলো টোকেন বা অনেকগুলো হচ্ছে এখান থেকে চাবি কালেক্ট করতে পারবে। প্রতিদিন যে আপডেট ওরা দেয় ওই আপডেটগুলো ফলো করবা, ওখান থেকে ভালো একটা চাবি কালেক্ট করতে পারবা। তারপরে দেখো কি <clears throat> এখানে অনেকে সব শপের অপশন আছে, তো এগুলো এখন বেসিক্যালি প্রয়োজন নেই, কারণ এগুলো ডলার দিয়ে হচ্ছে বাই করা লাগবে। তো নর্মালি আমরা যতটুকু পারি ফ্রিতে ইয়ে করবো। আর যদি এটাতে টনের কোনো ইয়ে নিজস্ব কোনো ইয়ে নিয়ে আসে যে TON zero point zero five ton transaction করা লাগবে, তো সেই ক্ষেত্রে তোমরা এই ট্রানজ্যাকশনটা করবা। টন কিন্তু তোমার বেশি না, দুই তিন ডলারের মতো টন লাগবে, আর দুই তিন ডলার টন দিয়ে তুমি কিন্তু ভালো একটা পেমেন্ট পাইবা, ঠিক আছে। তো দেখো এই যে এখান থেকে আমি অনেকগুলা লেভেল করে রাখছি, ঠিক আছে, অনেকগুলা লেভেল আমার আপডেট দেওয়া, ঠিক আছে। যে এখানে একটা লেভেল একশো দশ করে রাখা আছে, বা কয়েনের যে লেভেলটাই আমার একশো বারো আছে, একটা আছে একশো পঁচাশি, একটা একচল্লিশ, একটা সাতত্রিশ, একটা আটত্রিশ, একটা তেত্রিশ, ঠিক আছে। তো সবগুলা কিন্তু আমি <clears throat> collect করছি, ঠিক আছে। আর এটা হচ্ছে তোমাদেরকে হচ্ছে এটা ভালো একটা পেমেন্ট দিবে, কেন দেখো ওদের ইউজার কিন্তু এখন পর্যন্ত এখনো ভালো কম আছে, ঠিক আছে, ওদের ইউজার কিন্তু এখনো হয় নাই, তেমন বেশি ইউজার হয় নাই, মোট মনে করো টু মিলিয়নের মতো ইউজার আছে, ঠিক আছে। তো এটা হচ্ছে <clears throat> মানে নভেম্বরের দুই তারিখে মেবি লিস্ট হবে। তো সেই ক্ষেত্রে তুমি যতটুকু পারো ততটুকু কালেক্ট করে রাখো। সেই জন্য তোমার কি করা লাগবে, আমার টেলিগ্রামে জয়েন হইতে হবে, এখানে নিত্য নতুন প্রতিদিন আমি আপডেট দিয়ে থাকি। এন্ড আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে হবে, এখানে হচ্ছে বেল আইকনটা অন করে দিবা, তো দেখবা যে প্রতিদিন যে আপডেট ভিডিওগুলো আমি ছাড়ি ওগুলো সব তোমাদের মাঝখানে ছড়াই যাবে, ঠিক আছে। তো <clears throat> এই ছিল আজকের ভিডিও। সো তোমরা সময় নষ্ট না করে আজই আমার টেলিগ্রামে জয়েন হয়ে যাও, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।